এরপর প্রশ্ন হলো এক ব্যক্তি স্ত্রী সম্পর্কে বলেছেন মায়ের মতো একটা বউ পেয়েছি এর মধ্যে এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন তার স্ত্রী মায়ের মতো যত্ন করে তার এভাবে বললে বৈবাহিক সম্পর্কের ক্ষতি হবে কি না এভাবে বললে অবশ্য শরিয়া যেটাকে জেহার বলেছে অর্থাৎ স্ত্রীকে যদি মা কিংবা কোনো মাহরমের সাথে তুলনা করা হয় তুমি আমার মায়ের মতো আমার মা যেরকম হারাম তুমি এরকম হারাম এই টাইপের কথাবার্তা বললে সেটাকে জেহার বলা হয় তো এই কথা প্রশ্নে যেভাবে বলেছেন এভাবে পড়বে না কিন্তু ধরনের কথা বলা থেকে থাকা উচিত কারণ এ এটা শুনতে যেমন শ্রুতিকটু ঠিক একইভাবে এটা জেহারের সাথে সাদৃশ্য হয় এবং ধোয়াশা তৈরি করে বিধায় এ ধরনের কথা না বলে মূল বিষয়টাকে অন্য কোন বলা যায় যে আমার দেশে আমাকে অনেক বেশি যত্নআত্তি করে মার মা আমাকে টেক কেয়ার করতো এখন মা নেই অথবা মায়ের অনুপস্থিতিতে সে টেক কেয়ার করে টেক কেয়ার করে যত্নআর্তি করে সেটা আপনি বলতে পারেন কিন্তু একেবারে মায়ের মতো বউ পেয়েছি এরকম বলাটা অনুচিত যদিও এর কারণে বিবাহ ভাঙবে না কিংবা যেহার হবে না পুরুষ শিক্ষকের কাছে মেয়ে শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষা দেওয়া যায় হবে কিনা পর্দা মেনটেন করে মৌখিক পরীক্ষা দিলে সেটি না যায় হবে না সেটি জায়জ হবে পর্দা পরিপূর্ণভাবে পালন করে প্রশিক্ষকের কাছে মৌখিক পরীক্ষা দেওয়া যেতে পারে কিছু কিছু মেডিকেল মেডিকেলে ট্রান্সজেন্ডার স্বাস্থ্যসেবা কেন্দ্র চালু করা হয়েছে বিষয়টা কতটুকু গুরুত্ব মনে করেন এবং এই বিষয়ে আমাদের করণীয় কি খুবই দুর্ভাগ্যজনক এটি কোনোভাবেই এটি মেনে নেওয়ার মতো নয় যারা মনে করছেন যে তারা অধিকার দিচ্ছেন সংখ্যা যারা কম তাদের অধিকার দিচ্ছেন তারা নিজেদের অজান্তে মূলত দেশে প্রচলিত আইনের বিরুদ্ধে একটি কাজ তারা করছেন কারণ যে মানুষগুলো একজন ছেলে যখন নিজেকে মেয়ে ঘোষণা করেন তখন তিনি মেয়ে ঘোষিত হয়ে একজন ছেলের সঙ্গে বিবাহ করেন এবং ছেলে হয়ে যখন মেয়ে ঘোষণা করেন নিজেকে এবং আরেকজন ছেলেকে বিয়ে করেন মানে পরিণতিতে ফলশ্রুতিতে ছেলে ছেলে সারাই সম্পর্কের মাধ্যমে সমকামিতা প্রতিষ্ঠা হয় তো এই জন্য সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করবার জন্য যুগ যুগ ধরে পশ্চিমা বিকৃতিবাদীরা চেষ্টা করে যখন কোনোভাবে সফল হয় নাই তখন তারা নতুন করে এই ট্রান্সজেন্ডার বাদের এই পদ্ধতিটাকে গোটা পৃথিবীতে তারা খুব অ্যাগ্রেসিভলি এটাকে তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে গোটা পৃথিবীতে তারা এটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে এটা মতো সন্ত্রাসের মতো জঙ্গিবাদের মতো একটা উগ্রবাদ তারা প্রতিষ্ঠা করছে এবং সেজন্যই কিন্তু রাশিয়া চায়না সহ পৃথিবীর বহু দেশ তারা কিন্তু এই ট্রান্সজেন্ডার এই মতবাদকে রীতিমতো উগ্রবাদ হিসেবে আখ্যায়িত করেছে বিধায় আমাদের দেশে মেডিকেলগুলোতে স্বাস্থ্য এই ট্রান্সজেন্ডার জন্য আলাদা করে সেবা চালু করা এটা বেআইনি কাজ এবং আমার মনে হয় এটা বন্ধ করা উচিত